কি করে মনে মনে গোবিন্দকে অর্চন করা যায়, পূজা করা, তার কিছু পদ্ধতি থাকে। দেখবেন, এক ব্রাহ্মণ ছিলেন, তো ব্রাহ্মণ তিনি দরিদ্র ছিলেন। ব্রাহ্মণের মনে আকাঙ্ক্ষা ছিল মানে ষোড়শ উপচারে গোবিন্দের সেবা করা, কিন্তু ব্রাহ্মণের কোনো অর্থ নেই। তো ব্রাহ্মণ শুনলেন, যদি ভগবানকে মনে মনে অর্চন পূজা করা যায়, সেবা দেওয়া যায়, ভগবান তিনি সেটি গ্রহণ করেন। ব্রাহ্মণ করলেন কি, মনে মনে সব মানসিক বসে ধ্যান করতে লাগলেন। মনে মনে এক সোনার সিংহাসন তৈরি করলেন, এক ফুলের বাগান তৈরি করলেন, পাশে সরোবর, মানে ষড়ঋতু যেন প্রকাশিত, সোনার থালা, সোনার বাটি, সোনার গ্লাস। সিংহাসনে প্রভুকে বসালেন। আর সে ব্রাহ্মণ মনে মনে কি করলেন, মানে পরমান্ন রন্ধন করলেন। রন্ধন করতে করতে কি করলেন, তিনি তার প্রভুকে ভোগ অর্পণ করলেন। তো ব্রাহ্মণ ভাবলেন, এত বড় পায়েস যদি ঠাকুরের কষ্ট হয়। তো ব্রাহ্মণ করলেন কি, ওই মানসিকভাবে ওই পরমান্নের মধ্যে হাত দিতে গেলেন। যেই হাত দিলে সঙ্গে সঙ্গে হাতটি পুড়ে গন্ধ শুরু হয়ে গেল। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণের ধ্যান ভঙ্গ হয়ে গেল। তার মানে তিনি মানসিক যে সেবা করলেন, ভগবান সেটি গ্রহণ করলেন, আর সেই হাত তার বাস্তব দেখলো, ব্রাহ্মণ হাত পড়ার গন্ধ শুরু হয়ে গেল। এমন একটা স্থিতি হয় সাধকের চিন্তন করতে, এমন একটা তরঙ্গ হয়, সাক্ষাৎ একটা লিঙ্ক হয়ে যায়, সম্বন্ধ হয়ে যায়, এই জগতের কোনো সম্বন্ধ থাকে না। তো বলার উদ্দেশ্য হলো, যুগধর্ম হয় অংশ হইতে আমা বিনা অন্য নারী ব্রজ প্রেম দিতে। মহাপ্রভু কিন্তু ব্রজপ্রেমের সন্ধান দিয়ে গেলেন। বাহ্যিক তো নাম সংকীর্তন, কিন্তু নাম সংকীর্তনের সঙ্গে সঙ্গে আমা বিনা অন্য নারী ব্রজ প্রেম দিতে দিয়ে গেলেন ব্রজপ্রেমের সন্ধান, ব্রজভক্তির সন্ধান। যে ব্রজভক্তির সন্ধান জগতে অন্য কেউ দিয়ে যায়নি। জগতে অনেক অবতার এসেছেন, মহাপুরুষ এসেছেন, লীলাবতার, গুণাবতার এসেছেন, কিন্তু যে ব্রজভক্তির সন্ধান জগতে আমার মহাপ্রভু ছাড়া আর কেউ দিয়ে যায়নি। এজন্যই কলিযুগ মহান মহান শ্রেষ্ঠ। আমরা কত ভাগ্যবান, আজ আমার মহাপ্রভু বাঙালির ঘরে জন্মগ্রহণ করলেন। আজ বিশ্ব ব্রহ্মাণ্ডে মহাপ্রভু প্রেম ধর্ম প্রচারিত, কিন্তু আমরা আমার মহাপ্রভুকে জানতে পারলাম না। এটি আমাদের দুর্ভাগ্য।
যুগধর্ম হয় অংশ হইতে, আমা বিনা অন্য নারী ব্রজ প্রেম দিতে। তার মানে যদি মহাপ্রভু না আসতেন, হরিনাম সংকীর্তন প্রচার হয়ে যেত, অসুর দলন হয়ে যেত, পাষণ্ড দলন হয়ে যেত, কিন্তু যে ব্রজপ্রেম, ব্রজভক্তি সন্ধান মহাপ্রভু ছাড়া কেউই দিতে পারতেন না। এটি মহাপ্রভুর বিশেষত্ব। এটি চৈতন্য চরিতামৃতের একদম সার কথা। তো সেই যে ব্রজরস, ব্রজপ্রেম, যদি ব্রজরস পেতে হয়, ব্রজভক্তির সন্ধান পেতে, তাহলে কি চারটি পদ্ধতি: দাস্যভাব, সখ্য, বাৎসল্য এবং কি বলে মাধুর্য ভাব। এত নিগূঢ় কথা। এই চারটি ভাবের আশ্রয় ছাড়া কোনোদিন ব্রজভক্তির সন্ধান পাওয়া যাবে না। 13 প্রকার রস, কিন্তু আমাদের মহাজনগণ বলছেন এই চারটি পথের দ্বারাই, চারটি রসের দ্বারাই যে কোনোভাবে তাকে পাওয়া যায়। তাহলে দাস্যরস, সখ্যরস, বাৎসল্য এবং মাধুর্য। মাধুর্যের মধ্যে ছিল বাৎসল্য ভাব, শ্রীদাম সুদাম ছিল সখ্য ভাব। তাহলে দাস্য আর অসংখ্য যে মহাপুরুষ সকলের মধ্যে ছিল দাস্য ভাব, সৌনক ইত্যাদি ঋষি আদি। আর গোপীদের মধ্যে ছিল কি বলে মাধুর্য ভাব। আবার বলছেন এই চারটি ভাবের মধ্যে আবার শ্রেষ্ঠ নিরূপণ করলেন। দাস্য থেকে সখ্য, সখ্য থেকে বাৎসল্য, আবার বাৎসল্য থেকে মাধুর্য ভাব অধিক অধিক শ্রেষ্ঠ। যে মাধুর্য ভাবে মহাপ্রভু তিনি যখন গম্ভীরা ছিলেন, গম্ভীরার প্রকোষ্ঠে তিনি যখন 16 বৎসর ছিলেন, কেবল রাধা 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 ভাবে মহাপ্রভু তিনি গম্ভীরার গম্ভীর প্রকোষ্ঠে ছিলেন। এটি এখানে বড় রহস্য কথা। মহাপ্রভু গম্ভীরা তিনি কি করেছিলেন? রাধা দাস্য ভক্তি যে সন্ধান মহাপ্রভু দিয়ে গেলেন। এই জন্যে আমাদের কিন্তু রাগমার্গের ওই রাধা দাস্য ভক্তি এই সন্ধানই আমাদের দিয়ে গেলেন, মানে মাধুর্য ভাব। এই জন্যই ব্রজভক্তি পেতে গেলে কেন বলছেন বারবার সিদ্ধ পরম্পরা প্রয়োজন? কেন প্রয়োজন? কেন সিদ্ধ প্রণালী প্রয়োজন? কারণ আমরা কৃষ্ণ সেবা জানি না, আমরা কৃষ্ণ সেবা জানি না। কে জানে? কৃষ্ণের সেবা জানেন রাধা রানী। কৃষ্ণের সেবা জানেন কে? বলেন সখী বৃন্দগণ। তাহলে কৃষ্ণ রাধারানীর সম্পদ, কৃষ্ণ ব্রজ গোপীদের সম্পদ।
যার সম্পদ তার আনুগত্য ছাড়া সেই সম্পদ পাওয়া সম্ভব না। তাহলে কৃষ্ণ রাধারানীর সম্পদ এবং ব্রজ গোপীদের সম্পদ, তাদের আনুগত্য ছাড়া কোনোদিন ব্রজভক্তির যে মাধুর্য ভাব প্রাপ্তি সম্ভব না। এই জন্যই বারবার বলছেন ওই ব্রজভক্তির সন্ধান পেতে হবে। তাহলে কি প্রয়োজন? বলে সিদ্ধ প্রণালীর প্রয়োজন, সিদ্ধ পরম্পরার প্রয়োজন। এখানেই রহস্য। যতদিন মন্দিরের স্বরূপ না হয়, যোগপীঠ না হয়, সেইখানে প্রবেশ করা সম্ভব না, সম্ভব না, সম্ভব না। আর অনেকেই হয়তো দীক্ষা নিয়েছেন কিন্তু মন্দিরের স্বরূপ পায়নি বা সিদ্ধ পরম্পরা পায়নি, তাদের অবশ্যই যে কোনোভাবেই হোক মঞ্জুরি স্বরূপ যোগপীঠ সংগ্রহ করতে হবে, হবেই। যদি এই জন্ম না হয় বলে আবার আরেক জন্ম আসতে হবে, আবার সংগ্রহ করতে হবে, কিন্তু মঞ্জুরি স্বরূপ ছাড়া ওইখানে মহাপ্রভু যে সন্ধান দিয়ে গেলে সেইখানে প্রবেশ করা কোনোভাবেই সম্ভব না। যোগ্যতার মহায় অংশ হইতে আমাকে না অন্য নারী ব্রজ প্রেম দিতে। এই জন্যই প্রয়োজন গুরু পরম্পরা এবং সিদ্ধ প্রণালী। এখন তার মধ্যে বলছেন এই যে আমরা মানসিক সেবা করলেন, এবার মানসিক সেবা আপনি কীভাবে করবেন, তার পদ্ধতি কি? কোনো গ্রন্থতে পাবেন না। তার জন্যে গুরুদেবের কাছ থেকে জানতে হবে অথবা কোনো মহাত্মার কাছ থেকেই জানতে হবে, এটা হচ্ছে সম্ভব না। কি করে মানসিক চিন্তন, এটা তো শ্রুতিবিদ্যা, কোনো বই দেখলে হবে না। গুরুদেব তিনি শিষ্যকে কর্ণে বলবেন আর শিষ্য শ্রবণ করবেন, ওই শ্রবণ করে তিনি ওই লীলাতে তিনি কি করবেন, তিনি প্রবেশ করবেন। দেখা বলে শ্রুতি বিদ্যা, মানসিক বিদ্যা। এই জন্য যত লীলা হয় সব শ্রবণ করে গেলে কিন্তু শিক্ষা লাভ করে, এটা হয় না। তো যতটুকু সামর্থ্য চিন্তন করে তারপরে বাহ্যিক সেবা, মানে যে বাহ্যিক আমরা অর্চন করি, দেখা যায় অনেক সময় আমরা অর্চন করি কিন্তু বৈদিক পদ্ধতি কিন্তু আমরা ব্যবহার করি না, এটা কিন্তু ভুল। কারণ যে গোপাল ভট্ট গোস্বামী আমরা কিভাবে বাহ্যিক সেবা করব তার পদ্ধতি বলে গেলেন, তাহলে উত্তাল হয়ে যাবে, মন করা হয়ে যাবে। যতদিন সংসার ধর্মে থাকব বৈদিক পদ্ধতিতে শাস্ত্র বিধিমতে গোবিন্দের অর্চন করতেই হবে। আর যখন উপাসনা করতে, যখন সংসার বন্ধন খণ্ডন, যখন সেই স্তরে সাধক চলে যাবে, তখন আর বৈদিক ভক্তির কোনো প্রয়োজন নেই। কিন্তু ততক্ষণ পর্যন্ত শাস্ত্র বিধিমতে ঘুম থেকে উঠে প্রথমে গুরুদেবকে জাগরণ করতে হয়, তার পদ্ধতি, বিগ্রহের অর্চন প্রবেশ করতে হবে, শঙ্খ স্থাপন, ঘণ্টা স্থাপন, বিগ্রহ রাখার আসন স্থাপন, আসন শুদ্ধি, শঙ্খ শুদ্ধি, ঘণ্টা শুদ্ধি করতেই হবে। এটি বৈদিক পদ্ধতি। নচেত গোপাল ভট্ট গোস্বামী শাস্ত্রে তার পদ্ধতি বলতেন না। বৈদিক ভক্তিতে সমস্ত শাস্ত্রীয় পদ্ধতি পালনীয় এবং করণীয়। কারণ এই যে ঘন্টা বাজে কেন জানেন? গোবিন্দের কোনো সেবায় বেদধ্বনি দ্বারা হয় না। পুরাণ শাস্ত্রে বলছেন, যখন ঘন্টা ধ্বনি হয়, প্রতি ঘন্টার ধ্বনিতে ধ্বনিতে বেদধ্বনি হয়। এই জন্যই আমাদের ভোগে সবসময় ঘন্টা চাই। বেদধ্বনি ছাড়া শ্রী ভগবানের কোনো সেবা হয় না। যদি কোনোদিন বৃন্দাবন না দেখবেন, বাকি বাড়িতে যাবেন, প্রত্যেকটা সেবাতে সেবাতে বেদধ্বনি হবে। কোনো যুগে সম্ভব না। এই জন্যই গরুড় তার বাহন, গরুড়ের বাহনে প্রতি মুহূর্তে মুহূর্তে বেদধ্বনি হয়। এই জন্যই ঘন্টার মধ্যে কার চিহ্ন রাখা আছে? গরুড়ের চিহ্ন। যখন সেই ঘন্টা ধ্বনি করা হয়, প্রতি ধ্বনিতে ধ্বনিতে বেদধ্বনি হয়, পালন করতেই হবে। অতএব যখন বৈদিক ভক্তি করব, দেখবেন আমাদের এই, এটা হচ্ছে অষ্টমণি, আমার শ্রী গুরুদেবের লেখা শ্রী শ্রী ভক্তবান। এর মধ্যে সমস্ত অর্চন পদ্ধতি নিখুঁতভাবে, উনি বিখ্যাত পণ্ডিত ছিলেন রাধাগোবিন্দ শ্রী গুরু মহারাজ, দার্শনিক পণ্ডিত ছিলেন শ্রী পণ্ডিত অমল দাস বাবাজি মহারাজ। উনি বৈষ্ণব দর্শনে গোল্ড মেডেলিস্ট ছিলেন আমার শ্রী গুরু মহারাজ। ন্যায় শাস্ত্র বেদান্ত একদম নিখুঁত ছিলেন, এত বড় বড় পণ্ডিত ছিলেন। আবার ছিলেন সহজ সরল শিশুর মতো ছিলেন শ্রী গুরু মহারাজ। তিনি সম্পূর্ণ শাস্ত্রীয় পদ্ধতি এই গ্রন্থের মধ্যে লিখে গেলেন। ভোর 3টা থেকে কিভাবে অর্চন পূজা পদ্ধতি করতে হয়, বৈষ্ণবে কিভাবে শ্রাদ্ধ বিধি করতে হয় তার বিধি এখানে আছে, অশৌচ অবস্থা কি করণীয়, ঋতুকালে কি করণীয়, সমস্ত পদ্ধতি গ্রন্থে পাবেন। তারপরে ভোগ লাগাতে যাবেন, আমরা কি করি, ভোগ লাগাই বটে, কিন্তু পদ্ধতি হয় না। পারস নিয়ে গেলাম, জল দিলাম, হরিনাম করে ভোগ, এভাবে হয় না। ভোগ লাগাতে গেলে তাকে অপ্রাকৃত করতে হয়, সেই ভোগকে অপ্রাকৃত করে তারপরে মুদ্রা দেখাতে হয়। মুদ্রা তো আমরা জানিই না, তাহলে শাস্ত্রে বলতেন না, মহারাজ সব উঠিয়েছেন এর মধ্যে। ভোগের মধ্যে অঙ্কুশ মুদ্রা, ধেনু মুদ্রা দেখাতে হয়, দিয়ে ভোগকে অপ্রাকৃত করতে হয়। তারপরে কি করে ভোগ লাগাবেন, তার কিছু পদ্ধতি। পারস করলেন, দিয়ে দিলেন, এভাবে ভোগ হবে না। কার পর কাকে দিবেন পদ্ধতি। কারণ মহাপ্রভু নিত্যানন্দ অদ্বৈত তারা প্রভু ঈশ্বর তত্ত্ব, কৃষ্ণ ঈশ্বর তত্ত্ব, আর গদাধর শ্রীবাস তারা ভক্ত তত্ত্ব। এখানে একসঙ্গে দিলেই কিন্তু সেবা অপরাধ হয়ে যাবে। খুব কঠোর পদ্ধতি কিন্তু। কি করে পঞ্চদশ থেকে ভোগ দিবেন, কি করে রাধা গোবিন্দ দিবেন জানতে হবে। তারপর মঞ্জির বর্গ, তার কিছু পদ্ধতি, তারপর ষড়গোস্বামী, তারপর গুরুবর্গ কি করে দিবেন তার কিছু পদ্ধতি। এগুলা শ্রী গুরুমুখী থেকে, গুরুর সান্নিধ্য থেকে যদি শাস্ত্র পদ্ধতি না পালন করা হয়, সেবা অপরাধ। 32 প্রকার ভগবত সেবার অপরাধ আর 10 প্রকার নাম অপরাধ।
এই জন্যে শাস্ত্র বিধি পদ্ধতিতে কি করতে হবে? অর্চন পদ্ধতি করতে হবে। অনেকে ষোড়শোপচার, কেউ দশোপচার, কেউ পঞ্চোপচার। অর্চন তিনটি পদ্ধতিতে হয়: ষোড়শোপচার, দশমোপচার এবং পঞ্চোপচার, যার যেমন সামর্থ্য। তবে দশম উপাচার তো লাগেই। এইভাবে অর্চন পদ্ধতি, মানে কি বলবো, এখানে তো প্রসাদ জ্ঞানী তো অনেকেই নেই, মানে কিছু করবেন না। যখন ভগবানকে ভোগ দেওয়া সেটা প্রসাদ হয়, এই জন্য প্রসাদের ব্যবস্থা সম্পূর্ণ আলাদা রাখতে হয়, নচেত একই প্রসাদ বারবার ভোগ দেওয়া হয়। মনে করুন আমি খেলাম, আমরা তো এটু হয়ে গেল। এবার যখন একসঙ্গে টাচ হয়, এটা এটু হয়ে যায়। এবার ভগবান যখন পায় হয় প্রসাদ, তো প্রসাদ তো একবার তো নিবেদন হয়ে গেল। যখন এখানে একটা প্রসাদের জল পড়বে, সেটাও প্রসাদই হয়ে গেল। এখানে আর ভোগ নিবেদন চলবে না। আপনি কি করবেন? ওইখানে আবার ভোগ নিবেদন করবেন, হয়ে গেল সেবা অপরাধ। প্রসাদ তো প্রসঙ্গই নেই, হয়ে গেল সেবা বাদী, হয়ে গেল সেবা অপরাধ। এই জন্য অবশ্যই অন্তত এই গ্রন্থটাকে ফলো করবেন। এর মধ্যে সম্পূর্ণ পদ্ধতি শ্রী গুরু মহারাজ এত বিদ্বান পণ্ডিত ছিলেন, নিখুঁতভাবে অষ্টম মণিতে একদম ভোর 3টা থেকে রাত্রে 10টা পর্যন্ত সমস্ত সেবা নিখুঁতভাবে তিনি উঠিয়ে ধরলেন।